ঢাকা ধামরাই কুল্লা -ইউনিয়নে জাতীয়বাদীদল বি এন পি এর যুবদল, ছাত্রদল ও অঙ্গসংগঠন এর উদ্যোগে এক বিশাল জনসেবা অনুষ্ঠিত। ধামরাই থেকে বকুল হোসেন এর প্রতিবেদন। প্রধান অতিথি ইয়াসিন ফেরদৌস মুরাদ এর দিক নির্দেশনায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। মুরাদ বলেন, বাংলাদেশের পথেঘাটে শেষ প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আবার ঘুরে বেড়িয়ে জনগণের সাথে সম্পৃক্ত হয়ে। জনগণকে সাথে নিয়ে জনতার ভোটের মাধ্যমে বাংলাদেশের জাতীয়তাবাদীদল সরকার গঠন করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল বি এন পি এবং যারা বেগম খালেদা জিয়ার রাজনীতি করে তারেক রহমানের নেতৃত্ব মানে। তারা কখনো খালি হাতে ঘুরে ফিরে যাবে না। তারা বিজয় নিয়ে ঘরে ফিরবে। বিশেষ অতিথি ছিলেন সুনীল সাহা, সাবেক প্রচার সম্পাদক ঢাকা জেলা বিএনপি, এমদাদুল হক জাহিদ, সাবেক সহসভাপতি ঢাকা জেলা যুবদল, খুররম হোসেন টুটুল, সাবেক সহসভাপতি ঢাকা জেলা যুবদল, রাকিবুল ইসলাম রাকিব, সহসাংগঠনিক সম্পাদক ঢাকা জেলা যুবদল, ইসমাইল হোসেন সুমন, ভারপ্রাপ্ত আহ্বায়ক ছাত্রদল ঢাকা উত্তর।
কুল্লা ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা। আপনারা দয়া করে আমাদের চেয়ার দেওয়া আছে, ওই যে ওখানে চেয়ার রাখা আছে, দয়া করে একটু চেয়ার বসেন, এই বিশৃঙ্খলা করবেন না, এই রাস্তাটা পরিষ্কার রাখুন। দয়া করে আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই রাস্তা পরিষ্কার রাখতে হবে।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ইয়াসিন ফেরদৌস মুরাদ উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সামনে যারা আছেন সংগ্রামী সহযোদ্ধারা, বক্তব্য দেওয়ার কিছু নাই, শুধু একটি কথাই বলতে চাই, গত সতেরো বছরে আওয়ামী দুঃশাসনে যারা নির্যাতিত হয়েছেন, মামলা হয়েছেন, খুন হয়েছেন, তাদের পাশে ধামরাইবাসী নিশ্চয়ই ইয়াসিন ফেরদৌস মুরাদকে পেয়েছেন। অতএব কুল্লা
কুল্লা ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন নেতা, আমার পিতৃতুল্য অভিভাবক হয়ে বাংলাদেশের পথে প্রান্তরে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আবার পূর্বের ন্যায় ঘুরে বেরিয়ে জনগণের সাথে সম্পৃক্ত হয়ে আন্দোলন সংগ্রাম করে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আগামী দিনে বাংলাদেশের জাতীয়তাবাদের সরকার প্রতিষ্ঠিত করতে পারবেন, সেদিন হবে আমাদের আন্দোলনের সর্বশেষ বিজয়ী। বাংলাদেশের শহীদ জিয়ার আদর্শের সৈনিক।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে যারা নেতৃত্বের প্রশ্নে আপোষহীন, তারা কখনো কোনোদিন ঘরে ফিরে যাবে না, ঘরে ফিরে যাবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের নেতা জনাব তারেক রহমান সকল লোভ লালসার কাছে, কোন অন্যায়ের কাছে, কোন দেশের প্রশ্নে কখনো কোনোদিন আপোষ করেন নাই। তাই আমি বলবো, যে নেতা আমাদের জন্য এত কিছু বিসর্জন দিয়েছে, যে নেতা
নিজে রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছেন, শেখ হাসিনা মুক্তি আন্দোলনের রাজপথ কাঁপিয়েছেন ঢাকার ময়দান। যদি ধামরাই থেকে বিএনপি কে মনোনীত দিতে হয়, সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলে কুল্লাবাসী জেনে রাখুন, দল করেছি দাবিদার আমরা।